সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টি হচ্ছে, বোঝা যায় না, এই যে এখন বোঝা যাচ্ছে। দেখি আমার মৌটুসি কই, প্যান পরা আছে তো। একটু আগে স্বামী মামার সাথে ইয়ে করতেছিল, আফসানা পারবিন, বৃষ্টি হওয়া মুখের কথা না,
এই বৃষ্টি পাগলা
এটা নাকি বৃষ্টি না, আপনারাই বলুন এটা কি।
বজ্রপাত হইলো, তখন করেন কাউ কাউ করতে করতে ঘরের মধ্যে ঢুকে যাবে।
এই মাঠটা আমার বাসার পিছনে, এতটা সুন্দর। আসলে আমি জীবনে অনেক কিছু নেই, হয়তো গাড়ি নেই, বাড়ি নেই, টাকা নেই, পয়সা নেই, কিন্তু সুন্দর জায়গায় থাকার আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, এটা আমার কাছে অনেক কোটি টাকা গাড়ি বাড়ির থেকেও মূল্যবান এখন মনে হচ্ছে, এই মুহূর্তে মনে হচ্ছে। আমরা একটা সুন্দর একটা বাসায় থাকি, বাংলোর মতো বাসা। দেখেন মেঘগুলোর অবস্থান দেখেন, মেঘটা কিন্তু এইটুকু জায়গায় আছে, পরে আর মেঘ নেই। আমার মেয়ের জীবনে এই তৃতীয় নাম্বার বৃষ্টি, সে আনন্দিত হচ্ছে।
বর্ষাকালে হয়েছিল
হ্যাঁ, সে যেদিন জন্মগ্রহণ করেছিল তার আগের দিন আমি যখন দাঁড়িয়েছিলাম
তখন পুরা বর্ষাকাল,
তখন এত বৃষ্টি হচ্ছিল,
30শে জুলাই আগস্ট বিপ্লব, দেশ স্বাধীন হলো 5ই আগস্ট, 30শে জুলাই। 30শে জুলাই তখন পুরা শ্রাবণ মাস।
হাত দিয়ে ধরতে চাচ্ছে। ওই পিছনে কৃষ্ণচূড়ার ফুল, ওই শিষ্ট ফুল।
মৌটুসি বৃষ্টি ছোঁয়া পাচ্ছে।
শামীম একটু আগে বলতেছিল বৃষ্টি এত সহজ না, এটা কি কি হচ্ছে এখন? কি এটা বৃষ্টি হচ্ছে নাকি তাও হচ্ছে না?
বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনকার বৃষ্টি সাধারণত অ্যাভেলেবেল না। বৃষ্টি।